বর্ষা এলেই চিন্তা বাড়ায় বাঁশের সেতু। স্কুল, হাসপাতাল সহ নানা কাজের জন্য এই একমাত্র সবেধন নীলমণি সেতু। নিত্যদিন প্রায় তিন হাজার মানুষ পারাপার করে এই সাঁকো দিয়ে। প্রতিবারের মতো চলতি বছরে বর্ষায় ভেঙেছে সাঁকো। সমস্যার সম্মুখীন মালদহের কালিয়াচক দু নম্বর ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রামের মানুষ। সাঁকোর পরিবর্তে নৌকার ব্যবস্থা করেছে গ্রাম পঞ্চায়েত। গ্রামের ঝুঁকি নিয়ে সেই ছোট নৌকোতেই পারাপার করছেন সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, বিগত তিরিশ বছর ধরে সেতুর এই হাল। গ্রামের মানুষের চেষ্টায় সাঁকোর কোনো রকমে মেরামত করা হয়। ভোট এলে পাকা সেতুর প্রতিশ্রুতি মেলে, ভোট মিটলে সেসব প্রতিশ্রুতি হাওয়ায় মিলিয়ে যায়। গত দশ বারো দিন আগে সেতু ভেঙেছে। সাধারণের দুর্দশার অন্ত নেই।
সমস্যা, ব্রিজে পার হতে পারছি না। এই ব্রিজে ব্রিজ ভেঙে পাটা ভাঙা গেছিলো আমার, অপারেশন করে এখন ব্রিজের জন্য নৌকাতে যাচ্ছি খুব কষ্ট করে।
কতদিন ধরে সমস্যা আপনাদের?
সমস্যা তো প্রায় তিরিশ বছর ধরে চলছে একই কেস। নেতা মন্ত্রীরা যখন আসে ভোটের সময় বলে কি হ্যাঁ ভোটের পরে তোমাদের কাজ হয়ে যাবে, আর এখন তারপরে আর তো কাজই হচ্ছে না। এখন তো ব্রিজের অবস্থা খুবই খারাপ, আর চলাই যাচ্ছে না। নৌকা দিয়েছে অঞ্চল থেকে, আর এই চলছে, যাচ্ছি ডিউটিতে।
ব্রিজটা কতদিন হলো ভাঙলো?
ভাঙা এই মাসখানেক।
ভাঙা সেতু নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির কটাক্ষ, লোকাল মানুষের পাকা সেতুর দাবি বহু বছরের। তৃণমূল প্রতিশ্রুতি দিয়েও মানুষের জন্য কাজ করে না।
তৃণমূলের মন্ত্রীরা আছে, এরা কোনো জনসাধারণে কাজ করে না। ভোটের সময় প্রতিশ্রুতি দেয়, কিন্তু তারপরে কোনো কাজ হয় না। বারে বারে ভোটের সময় বলেছিল এখানে পাকা সেতু হবে, কিন্তু তারপরেও দেখা গেল তিরিশ বছর ধরে বাসের সেতু, মানুষ প্রাণ হাতে করে পারাপার করছে। তাতেও সেখানে গভর্নমেন্টের মন্ত্রী আছে, তৃণমূলের মন্ত্রী আছে, কিন্তু তার কোনো হেলদোল নেই।
সেতুর কথা বিধায়ককে জানানো হয়েছে বলে দায় সারেন গ্রাম পঞ্চায়েত প্রধান শামসুর নেহার।
সেতুটা তো অনেক দিন থেকেই হয়েছে। আমরা আমাদের লোকাল মন্ত্রীকে জানিয়েছি, সাবিনা ইয়াসমিন দিকে। উনি এসে লোক ইঞ্জিনিয়ার পাঠিয়ে মাটি টেস্ট করেছে। তো এখন আমরা আপাতত নৌকার ব্যবস্থা করেছি, এখন ওইরকম আছে। আর জানানো হয়েছে, ব্যবস্থা নেবে।
প্রাণের ঝুঁকি নিয়ে কতদিন আর নিত্য যাতায়াত। পাকা সেতুর দাবিতে বিক্ষোভ দেখান স্থানীয় মানুষজন। প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক, আশা গ্রামের মানুষের। News time.